হয়তো আমাকে কারম মেনে, আমি তো ছিলাম এই গ্রামেতে।
কি রে সুকুমার দা, ভিআইপি টলি টলি ব্যাগ লিয়ে কাই যাবি?
কাই যাব জানু? আমি সাউথে যাব। আমাকে সাউথে ডাইরেক্টর আমাকে ডাকছে, আমাকে অ্যাক্টিং করতে। পুষ্পা বই হরে না, সৌ বই জন্য আমাকে ডাকছে। অনেকদিন ফোন করে, আমি যেতে পারিনি, সময় নেই, আজকে আমাকে যেতেই হবে।
আউট রাউট মানে কি?
তোরা বুঝবি না রে, পচা গ্রামের লোক তোরা, শালা পঞ্চাশে জিরো পা লোক, তোরা কি বুঝবি সাউথ ফাউথ? আমি যা রাহা হ্যায় সাউথের বই করতি, ছেড়ে দে তোরা আমাকে, রাস্তা ছাড়, গিরগিটির দল সব, পঞ্চাশে জিরো পা সব ছাত্র, সর।
তুই আবার সাইদের বউ করতে পারবি?
আমি হিরো, আমি করতে পারবো নি, অনেকদিন আমাকে ডেট দেয় রে, আমি যেতে পারিনি, আজকে সময় হয়েছে যাই, সর। তোরা পচা গ্রামের লোক, তোরা পচা গ্রামেই থাকবি এখানে, এই পচা গ্রামে আর থাকবো না। আমি যাচ্ছি এখন সাউথের বই করতে, এরোপ্লেনে করিয়া। সাউথ I am coming, আমি আ রাহা হুঁ তোমার কাছে, চলো সর গিরগিটির দল সব।
ব্যাপার কত, সুকুমার দা এখন হিরো হিরো ভাব দেখায়।
টেনশন নেই নি, সন্ধ্যাবেলা দেখবি ঘরের বাচ্চা ঘরে ঢুকবে। কি গো, তুমি এখনো শুয়ে আছো?
কেন, আমি কার বাঁকা দেনে মই দিতে হবো?
বাচ্চাটা যে এক সপ্তাহ ঘরে নেই, তোমার খোঁজ খবর লওয়া দরকার নেই?
খবরদার বউ, ও কথা কইবি নি, নিজেই তো ঘর ছেড়ে পালিয়েছে, এখনো না মুখেল বনি কিন্তু। হতচ্ছাড়া বাজে ছেলে, ফালতু ছেলে, তো বড় এলো কোনো একটা কাজকর্ম যেতে পারিনি।
বুড়ো আছে তো কি আছে, সে তো সিনেমার নায়ক হতে গেছে, সে যে গেল আর ফিরে আসলো নি।
সে নায়ক হোক আর ব্যাংক পার্টি ব্যাংক ধরা হোক, আমারও যাওয়ার দরকার নেই।
এখন আবার কে ফোন করলো?
হ্যালো মা,
হ্যালো, কে? সু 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 সুকুমার?
বউ।
চুপ করো তুমি। তুই কাই বাবা, কবে আসবু?
মদনকে আর খোঁচাকে কয়া ফুলের মালা বায়না বাটি রেডি রাখো, আমি এটি নায়ক হয়েছি।
হ্যাঁ, ফুলের মালা। একটু এক সপ্তাহে নায়ক হলো। হ্যাঁ, আমার যে কি আনন্দ হচ্ছে। হ্যাঁ গো,
তুমি আবারও ফাঁদে বললো চারশো বিশ চিটিং মাছটা তোমাকেও পাগলা করে দিবে।
না মা, নায়করা তো অটোগ্রাফ করে, ঠিক আছে, অটোগ্রাফে লাইন পড়েছে পিছনে, ঠিক আছে।
এখন তুই অটোগ্রাফ দেওরু। সিনেমার হিরোইন কে রে? ঋতুপর্ণা না শ্রাবন্তী?
না না মা, তুমি চিনবো নি তানকে, রাশ্মিকা মান্ডানা আর আছে অনুষ্কা, অনেক হিরোইন আছে, তুমি তাকে চিনবো না, তারা সব সাউথের হিরোইন, বড় বড় সিনেমার করে, ঠিক আছে? আমি সেই সিনেমায় চান্স পাইছি, নায়ক সুকুমার।
তোর সাথে হিরোইন আনা আসবে আমার ঘর। খচা আর মদনকে কয় বাজনা বাটি ফুলের মালা টালা আমি সব জোগাড় করে রেখে দেবো। তাহলে রাখছি।
আমার মাথাটা খেয়ে গেছে, এবার তার মার মাথাটা খাবে কটে রে।
শালা গিরগিটি খাই গেল কত শালা ওই চিংড়ার দল, শালাকে কতবানু ডাকছি যে চলে এসু, আমি শালা এই অতটা হেঁটে হেঁটে চলে এলি এত ভারী ব্যাগটা লিয়ে, হ্যাঁ খাই গেল কত শালারা এখন পর্যন্ত। শালাকে কইলি বায়না বাটি মালা লিয়ে আসতি, শালা আমি হিরো সেজে আসছি এখন। আরে খোঁচা, তোর কতক্ষণ আসতে কইছি বাস স্ট্যান্ডে, আমি কতটা হেঁটে হেঁটে এলি কত এত ভারী ব্যাগটা লিয়ে।
কি সুকুমার দা সাউথের হিরো হয়ে গিয়েছিস?
হ্যাঁ আমি তো গেইলে হিরো হইতে সেদি সাউথের, এই যে দেখছিস পুরা হিরো হিরো স্টাইল আছে, পুরা গেটা আসছে হিরো, পুরা সাউথের হিরো, ঠিক আছে? বই করিনি, লিখে দেবে আসছি, পরে যাবো শুটিং করতে এখন। গিরগিটি মালা পরা, তোকে যে বায়না বাটি লিয়ে আসতে কইলি, লিয়ে আসু তো?
আগো হ্যাঁ সব লেসছি গো।
আমি যে যাবো শালা কি গাড়ি লিয়ে আসছু, ফরচুনার না স্করপিও লিয়ে আসছু ক?
ও থার লেসছি থার।
লিয়ে আয় চ, আমাকে লিয়ে চ, গাড়ি লিয়ে চ। আরে গিরগিটি শালা ব্যাগটা খেলবে রে, ব্যাগ নি চ চ শালারা চ চ তাড়াতাড়ি চ, বাজা বাজা বাজা। শালা আমি যে লোকে জামা প্যান্ট চুরি করে বেশি লোকের বাসর মাইতে আসি, এনে সন্দেহ করেনি তো কে বুঝতে পারে, কিন্তু শালা হাউড়া গা ক্যাবলা গা, শালা পঞ্চাশে জিরো পা ছাত্র, এই শালা নিয়ে কোনো যায় মূর্খর দল, শালা খচা মচা ঘচা সব এনে বুঝতে পারে। শুন রে কাংড়া ফড়িংয়ের দল, আমি এটি বেশি দিন রইব নি, তোনে কে কে আমার সাথে ছবি তুলতে যাও, অটোগ্রাফ নিতে যাও, তাড়াতাড়ি ডেলে, আমি ডেট দিয়ে আসছি, আমাকে যেতে হবে সাউথে হিরো হতে। কহ কে কে ফটো তুলবি ক, মাকড়সা ফড়িং কে কে তুলবি ক। তোনে যে যে ফটো তুলতে চাও, অটোগ্রাফ নিতে চাও, আমার পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে মদনা, ও মদনার কাছে তোনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবু, তারপরে আমার সাথে ডেট করবি, ঠিক আছে? আমি হিরো হবো এখন সাউথের। আর তোনে সকল শুয়ে এলে ও মদনের কাছে অ্যাপয়েন্টমেন্ট লিয়া আমার একটা ছবি তুলিয়া ভালো করে ব্যানার করিয়া চারদিকে ছড়িয়ে দেবো, সুকুমার দা সাউথের হিরো। প্রতিটা নায়কের একটা পিএ রাখা হয়, কেন কত নায়ক ডাইরেক্ট কথা কয় না, তার পিএর সঙ্গে কথা কইতে হয়, পিএর কাছে অ্যাপয়েন্টমেন্ট লিয়া তারপরে নায়কের সাথে দেখা করতে হয়।
সুকুমার দা তুমি ওর মধ্যে দিয়া কুড়ি সাউথের মুভি করে ফেলাইলো, ব্যাপারটা কিরকম গন্ধ গন্ধ লাগছে।
ননসেন্স, কি গন্ধ গন্ধ কৌরু আই, সারা জীবন মাথা মোটা মাথা মোটা রে বলে বুদ্ধি শুদ্ধি হবে নি, একবারে ননসেন্স কাই করে।
আমি মুম্বাইতে গেলে সাউথের বই করতে না রে, সই করতে। বই তো হবে পরে, এখন কি? এখন আমি সই করতে গেলি, ডেট দেইলি, তাহলে এখন আমার ডেট নেবে কবে বইটাই হবে, ফোন করে ডাকবে, তোর অ্যাপয়েন্টমেন্ট নেবে, তারপরে যাবে। খোঁচা, শুটিং করতে গেলে আগে নায়কের ডেট নিতে হবে, নায়ক যবে ডেট দিবে তবে শুটিং হবে। নায়কের একটা রেপুটেশনের ব্যাপার আছে না, একটা ভ্যালু ভ্যালু থাকতে হবে। বাবা
সুকুমার দা, তোমার তাহলে শুটিং কবে চালু হবে?
দেখি কবে ফ্রি হই, আমার পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কইবে কবে আমি ফ্রি হব।
কোন দিন কইব, কাকে কইব, শুটিং হবে কবে?
মুম্বাই নিয়ে ফোন আসবে, ফোনটা তোকে দেবো, তুই তখন কইবু যে ডেট নেই, ফাঁক নেই, কবে ডেট হবে যাইনি। না হলে নায়কের একটা ভ্যালু থাইনি রে, যখন তখন কওয়া যাবে নি যে ডেট আছে বলে। তারপরে চার পাঁচ মাস পরে আবার কইবি ডেট আছে, তারপরে আবার কিছুক্ষণ ফোন করলে কইবু না ডেট নেই, ওটা কই দেবো তুই ফোন আইলে।
তুমি মুম্বাইতে ছ সাত দিন কি করছো?
সে অনেক বড় কাহিনী রে, শুনবো তো নে। তোনকে কইব হিরো হতে গেলে কি যে কষ্ট রে। একবার হিরো হলে বাস তোকে সকল চিনবে। আমার প্লেনটা প্রথমে মুম্বাই এয়ারপোর্টে যায় নামলো সাই করে, নামার পরে যত সাউথের ডাইরেক্টর আছে, হিরোইন আছে, আইসে আমার পায়ে পড়ে এলো, সুকুমারদা সুকুমারদা আমার একটা বই করে দাও না, আমার একটা শুটিং করে দাও। আমি তখন কইলি না, আমি নায়ক হতে আসছি, যাত্রার্থে বই করবো না, একটা ভালো দিকে হিরোইন দরকার আমার। তাহলে আমার সাথে কীটা হলো তাহলে শুন, তাহলে সে মুম্বাইতে যায় কীটা হলো। কি বাবা, এত বড় দোকানে কেউ নেই কেন রে? শালা মালিকের মাথায় বুদ্ধি নেই, মাথা মোটা মালিক, এত বড় দোকান করছে অথচ কেউ নেই রে, কেউ মাল চুলাল চুরি করে নেবে কি হবে? কি যে বুদ্ধি মালিকের, দু তিনটা লোক রাখো না তাও না। শালা বিদেশে এইরকমই হয়, মালিকের মাথায় বুদ্ধি হয় না, এত বড় দোকান করে দিবে অথচ মাথায় কিছু নেই। এই লোক রাখি আমার, প্রতিটা লোক, আমাকে যেমন গ্রামে লোক থাকে, কতটা লোক থাকে কাপড় দোকানে, অনেক লোক থাকে, যেটা জামা লোবো দেখাইবে, প্যান্ট লোবো দেখাইবে, না কেউ নেই দোকানে, খালি রেখে দিয়েছে দোকান। দাদা এত বড় দোকানে লোক আই গো,
কি দরকার তোমার?
আমার একটা জামা দরকার ছিল, একটা জামা দেখাও না কিরকম কি হয়। আমার একটা ভালো জামা টামা দরকার আছে, কোন দিকে গেলে পাবো বলো তো জামা কাউন্টার?
ওইদিকে চলে যাও, ওইদিকে জামা প্যান্ট ট্যান্ট সব আছে, ট্রায়াল রুম আছে, ওখানে চেঞ্জ করে তুমি পরতে পারো, যেটা দরকার সেটা নিয়ে লো।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নিয়েছি। শালা এই জামাটা তো আমাকে পুরো ফিটিং হয়েছে, পুরো হিরো লাগছে, সুকুমার পুরো হিরো হয়ে গেছি। না আমাকে যেতেই হবে, যাই আমি এখন। আমি আর তো হিরো হয়ে গেল, শালা জামা টামা একদম পুরো ফিটিং, পুরো হিরো হিরো লাগছে। ঠিক আছে, এবার তো ভোগ লাগছে, কিছু খাইতে হবে। ভালো রেস্টুরেন্ট নাই গেলে কিছু হবে না। যাই ভালো রেস্টুরেন্ট যাই খাই আইসি আগে যাই। আমাকে করন মেনে
ওই তুই যে জামাটা আনছু তার টাকাটা কে দেবে?
জামার টাকা কেন? তুমি তো কইলো যে জামা লিয়া যেটা পছন্দ সেটা ট্রায়াল রুমে চেঞ্জ করে পরে নিতে। আমি তো ট্রায়াল রুমে যা চেঞ্জ করে তো পরে লিছি তো, আবার টাকা কিসের?
তোমাকে ট্রায়াল রুমে জামাটা চেঞ্জ করার জন্য, ট্রাই করার জন্য তোমাকে বলেছিলাম, আর তুমি জামা যে পরে ফেলাচ্ছ তার টাকাটা কে দিবে?
তুমি তো ট্রায়াল রুমে যেতে কইলো জামা চেঞ্জ করার জন্য, আমার ফিটিং হয়েছে এই জন্য আমি পরে পালিয়ে যাইনি। তুমি তো টাকার কথা কোনো কওনি। অত বড় দোকানে কেউ নেই বলে তো আমি পেয়ে আসছি, মালিককে খুঁজে পাইনি বলে।
জামাটা খুলে দে, নাহলে জামার টাকাটা দে, নাহলে তোকে পুলিশে দেবো।
হাই বাবা, আর পুলিশ কিসে? তুমি তো আমাকে জামা নিতে কইলে জন্য আমি নিয়ে নিলি। ওরে বাবা, বাবারে বাবা, সারা জামা প্যান্টের আবার দাম দিতে হয়, ছুটে পালিয়ে বাবারে, জাহানটা যায় কি থাই রে বাবা। ওরে বাবা, ওটা খাবার দোকান তো, হ্যাঁ ছুটে এসে তো ভোগ লেগে গেল, কিছু খাইলেই আগে যা হবে। দেখি আজ কি আছে, ভোগ লাগিয়েছে তো ছুটে ছুটে কিছু খাইতে হবে, কিছু খাইলে ও হোটেলে বসে দেখি যা হবে।
Order please.
এখানে কি বিনা পয়সায় খাওয়া যাবে? টাকাবিহীন? টাকা নাই দিলে খাওয়া যাবে তো?
টাকা না হলেও চলবে, কার্ড হলে চলবে।
শালা কি কার্ডের কথা কর রে, ঘন আসার মতো রেশন কার্ডটা লিয়া ছুটে এসছি, ও কার্ডে কি খাওয়া যাবে? যা হয় যা হয় দাও তো। তোমার রেস্টুরেন্টে কী কী খাবার আছে?
বিরিয়ানি, চাউমিন, মোগলাই, চিকেন মোগলাই, দো পেঁয়াজি।
ই শালা কি কয় রে, দু পেঁয়াজ আবার কীরকম? হ্যাঁ শালা পেঁয়াজকে দু ফাঁদি করে দেবে কি রান্না করে দেয় কি আবার কি রান্না রে? দো পেঁয়াজি কয় হোটেলে? আ দো পেঁয়াজি, এগরোল, চাউমিন যা আছে সব এক প্লেট করে এসো তো। কার যখন চলে ঘন তো আসার মতো রেশন কার্ড নিয়ে আসছি, কার্ড যখন নেবে করে কার্ড দিয়ে দেবো, খাইয়ে নেবো, পেট ভর্তি করে ভোগ তো লাগিয়েছে ছুটে ছুটে। আহ পেট ভর্তি করে তো খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার যাই, আর কিছু কাজ নেই। উফ,
টাকা টাকা কি হবে?
কিসের টাকা? তুমি তো বলো কার্ড চলে, এই জন্য তোমাকে রেশন কার্ড দিলি, টাকাটা আবার কিসের? খাচ্ছি রেশন কার্ড দিয়ে দিচ্ছি তো তোমাকে, যেমন খাবাইছো রেশন কার্ড দিচ্ছি তো, তুমি তো প্রথম গেলে রেশন কার্ড দিয়ে খাইতে।
খাচ্ছু টাকা দে, নাহলে বাসন মাজবি চ।
আই কেন? তুমি তো কইলো যে কার্ড দিতে, খাইতে আবার কি বাসন মাজবে? ছাড়ো আমাকে, দেরি হয়ে যাবে, ছাড়ো।
যেমন খাচ্ছু তেমন বাসন মেজে টাকা শোধ কর।
আমি বাসন মাজবো? আমি হিরো হতে আসছিলে সাউথের, আমি ঠিক খাইতে বাসন মাজবো? ছাড়ো ছাড়ো আগে, ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো আগে, ছাড়ো ছাড়ো।
এখানে সব বাসন পড়েছে, সব বাসন মাজ। এখন দু তিন দিন ধরে বাসন মেজে তোর টাকা শোধ কর।
আমি একা মাজতে পারবো না, আমি হিরো হতে আসছি, আমি একা কি মাজবো? হ্যাঁ আমার একটা প্যাস্টিজ নেই, আমি হিরো হতে আসছি সাউথের, আমি একা মাজতে পারবো নি। আমি ঘর পেরাবো, আমাকে ছাড়িয়ে দাও, আমি ঘর যাবো।
আমি মাজতে পারবো না একা, এ লোক খাইছি এ শুকুর, আমি মাজতে পারবো নি বাবা, একা আমার ঘৃণা লাগে।
এলে বাসন মাছ সব।
আমাকে বাসন মাজতে হবে? আমি হিরো হতে এসে আমি বাসন মাজবো? যা হোক মাজিয়ে দে একটুখানি, ঘর যেতে তো হবে আমাকে, হিরো হতে হবে তো। কত কাজ করাইবে রে আমাকে হিরো হতে আইসা। হ্যাঁ, জামা প্যান্ট কিনা টাকা দিলিনি সেটুকু ছুটে পেলে, এটি আবার খাইয়ে দা বাসন মাজতে পারে, আমাকে কত কাজ করাইবে। হ্যাঁ, আমি হিরো হতে আসছি না এটি কি লোকের বাসন আর গাল শুনতে আসছি?